চা কই? হ্যাঁ দাদা, আমি বুঝতে পারছি তোমার মনের মধ্যে কি চলছে, কিন্তু এইভাবে মনমার হয়ে দাঁড়িয়ে থাকলে তো চলবে না, তাতে তো আর সমস্যার সমাধান হবে না। চলো চা খাবে, চলো চলো এসো, চলো চলো চলো।
Juice! I want juice! Juice কোথায়? জুস কোথায়? Where is my juice? Aunty, aunty আমার জুস কোথায়?
জুস কোথায়?
তুমি জানো না যে আমি প্রত্যেকদিন সকালবেলা জুস না খেয়ে আইস ওপেন করি না?
হ্যাঁ তো
আর আজ আমি জুস না খেয়ে ice. Where is my juice?
আমি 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 দেখছি আমি দেখছি মেজমা, বেবিজি জুস। হ্যাঁ কোথায়? এই যে ঝিল্লি, পিমনি তোমায় বলেছিল না বেবিজি টেক কেয়ার করতে, ওর খেয়াল রাখতে। জুস কোথায়? বানাওনি কেন জুস?
ও কি কেন বানাবে জুস? আরে ও কি করে জানবে কি জুস খাবে তোর খেয়ালি? কেন বানাবে ও?
সে কি বলছিস বলতো? নতুন বউ খেয়ালি, ও ঝিল্লি না বানালে ওকে নিজে রান্নাঘরে ঢুকবে এখন কাজ করার জন্য? আর আমি তো ঝিল্লিকে দায়িত্ব দিয়েছিলাম, ওর তো দায়িত্ব ছিল, ওর থেকে জেনে নেওয়া আছে ওর কি লাগবে না লাগবে, সেটা জানে নি কেন? আর তুমি এখনো হা করে দাঁড়িয়ে আছো কেন? একটু বলবে আমাকে? যাও গিয়ে জিজ্ঞেস করো কি জুস খাবে, জিজ্ঞেস করো যাও।
হেপ্পি is the বড় জাস। কি জুস খাবে বলো?
ম্যাঙ্গোজ।
আম? এই শীতে তো মালদাতেও আম পাওয়া যাবে না, সেখানে এটা তো শিমুলপুরা।
তাহলে জাম, জামুন জুস।
কোন সিজনে কোন ফল হয় সেই চ্যাপ্টারটা বোধহয় একদম বাদ চলে গেছে না? কোনো ব্যাপার না, মিষ্টি শিখিয়ে দেবে। অরেঞ্জেস আছে, চলবে?
যা ইচ্ছে তাই নিয়ে এসো, বাট আমার এক্ষুনি চাই।
কোকো মোমো মিষ্টি, চল আমাকে অরেঞ্জেস ছাড়াতে হেল্প করবি।
কি ব্যাপারটা কি? একটা জুস করতে এত সময় লাগে?
জুসেস, অরেঞ্জেস, বড় জাস।
কি কি জঘন্য খেতে অরেঞ্জ জুস আমি কোনোদিন খাইনি, কখনো না।
দুজনে সুজনে রয়েছে যেন। Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।